Mahabharatam অনুচ্ছেদ রচনা ক্লাস 12 Sanskrit suggestion12 চ্যানেলে সবাইকে স্বাগতম। Mahabharatam কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব অষ্টাদশ পর্বৈ Mahabharatam রচয়তি স্ম। মানে কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন 18টি পর্বে। গ্রন্থমিদং লক্ষ শ্লোক সমান্বিতম, মানে এই গ্রন্থটি লক্ষ লক্ষ শ্লোক দ্বারা রচিত। অত ইদং গ্রন্থ শতসাহসী সংহিতা ইতি খ্যাত। এই গ্রন্থটি শতসাহসী সংহিতা নামে পরিচিত। মহাভারতে কৌরবানাং পাণ্ডবানাং মধ্যে অনুষ্ঠিতং কুরুক্ষেত্র যুদ্ধং প্রধান বিষয়। মানে মহাভারতের প্রধান বিষয় হল কৌরব এবং পাণ্ডবদের মধ্যে অনুষ্ঠিত যুদ্ধ কুরুক্ষেত্র। মহাভারতস্য অপরম আলোচ্য বিষয়ং হি সৃষ্টিতত্ত্বম ইতি। মহাভারতের অপর আলোচ্য বিষয় হল সৃষ্টি করা। মহাভারতস্য অপর উল্লেখযোগ্য অংশ বিশেষ হি শ্রীমদ্ভগবদ্গীতা ইতি। মহাভারতের অপর উল্লেখযোগ্য অংশ হল শ্রীমদ্ভগবদ্গীতা। কুরুক্ষেত্রে অর্জুন বিপক্ষ দলে আত্মীয়ান দৃষ্টা গান্ডীবং ত্যক্তবান। অর্থাৎ কুরুক্ষেত্রে অর্জুন বিপক্ষ দলের আত্মীয়দের গান্ডীব অর্থাৎ ধনুক দ্বারা বধ করেছিল। তা সখা শ্রীকৃষ্ণস্য উপদেশ সমূহা গীতা ইতি নান্না পরিচিত। মানে অর্জুনের সখা শ্রীকৃষ্ণের উপদেশগুলি গীতা নামে পরিচিত। মহাভারতস্য শেষাংশে হরিবংশ ইতি অংশ বিশেষ বর্ততে। মহাভারতের শেষ অংশটি হরিবংশ নামে পরিচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব এবং তোমাদের বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো।